আমরা আজকে এসেছি চৌধুরী বাজার momo momo নামে একটা ছোট রেস্টুরেন্ট, ছোট সাইজ, একদম ছোট। সো আজকে ট্রাই করব এখানের খাবার কোয়ালিটি কেমন। সো আমরা আজকে একটু ট্রাই করে দেখব। একদম ছোট একটা প্লেস, বাট সিমসাম। হ্যাঁ, প্লেসটা দেখতে পাচ্ছেন ছোটোর মধ্যে, not bad. So আমরা food কি হবে, কেমন হবে সেটা আমরা খেয়ে তারপর review টা দিব। এই হচ্ছে এটা প্লেস, এটা হচ্ছে আপনার ঘাটিয়া বাজার। আমি মেনিউ কার্ডটা দেখিয়ে দিচ্ছি ওদের, momo cafe and fast food. So ওদের প্রাইসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে চিকেন momo আছে একশো পঞ্চান্ন টাকা, সিক্স পিস ভেজিটেবলস momo একশো পঞ্চান্ন টাকা, হট সসেস momo আছে একশো উনসত্তর টাকায়, সুইট কোকোনাট momo আছে একশো সত্তর টাকা, বার্গার আছে ডিফারেন্ট প্রাইসের, আপনারা দেখে নেন, পোস্ট করে আপনারা দেখে নিতে পারবেন প্রাইসগুলো। আমি জাস্ট video টা যাতে বড় না হয় আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের প্রাইসগুলো, আপনারা দেখে নিতে পারবেন পজ করে। আমাদের খাবার চলে আসছে। এটা হচ্ছে চিকেন পপকর্ন, এটার প্রাইস কত? হান্ড্রেড টোয়েন্টি টাকা, একশো বিশ টাকা। একশো বিশ টাকা হিসাবে কোয়ান্টিটি ভালো, আমি খারাপ বলবো না। momo টা হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, তাই তো? ছয় পিস। তো এটা আমরা খেয়ে দেখে তারপর বলবো যে প্রাইসটা অথেন্টিক কিনা। তো let's try. আমি পপকর্নটা ট্রাই করি প্রথম।
এই যে কোকো টাবু।
দাও দাও, ফেলো। গরম তো।
হুম,
বিসমিল্লাহ, আস্তে আস্তে খাও, গরম।
মোটামুটি হয়েছে পপকর্নটা। momo টা তুমি ট্রাই করো তো।
না না, তুমি ট্রাই করো, তুমি ট্রাই করো।
হ্যাঁ, আচ্ছা আমাকে একটু দাও, ভেঙে দাও।
ভেঙে দিতে হবে না, সস দিয়ে দিই।
নর্মাল পানি তো না? momo টা একটু আমি ট্রাই করে দেখছি। সস কি একটা সস দিয়েছে?
হুম,
চিকেন টাফিংটা ভিতরে দেখতে পাচ্ছেন, খুব বেশিও না আবার একদম কমও না। একটু সস দাও ভিতরে। তবে momo টা খেতে ভালো, টেস্টটা ভালো,
ফ্রেশ।
হুম, ফ্রেশ আছে। তো সেই হিসাবে একশো পঞ্চান্ন টাকা, একশো তিরিশ টাকা হলে ঠিক ছিল। তবে ভালো, খেতে ভালো, পপকর্নটা ভালো, এটাও ভালো। সো আপনারা যারা হবিগঞ্জে আছেন ট্রাই করতে পারেন, যারা ঘাটিয়া বাজার আসেন তো ডেফিনেটলি ট্রাই করে যাবেন। ধন্যবাদ সবাই। momo খেতে খেতে সস শেষ হয়ে গেলে প্রবলেম নাই, এক্সট্রা সস ছিলে সেটাও পাবেন।
ভালোই দিছে, অনেক বেশি।
ভালোই দিছে, হ্যাঁ। আর কোয়ালিটি খুবই ভালো খাবারের, আমার কাছে খাবারটা খুব ভালো লাগছে। পপকর্নটা যেমন মজা, momo টা তেমন মজা। সো আপনারা অবশ্যই একবার ট্রাই করে যাবেন এখানে এসে। ধন্যবাদ সবাইকে।
আসলে।
আম্মু এই যে তাকাও, বাবার দিকে তাকাও।
এই শব্দ করে না।
না, হ্যাঁ, খুব ভালো লাগলো আমাদের ছোট <laughs> ম্যানেজার, তো ওর ব্যবহার খুব ভালো। এখানে আসলে ওকে সবাই সবাই পাবে তো না?
জি জি
ওকে পাবেন। তোমার নামটা কি?
আমার নাম রাজন সরকার।
রাজন সরকার। ধন্যবাদ রাজন সরকার, তোমার খাবার আমার খুব ভালো লেগেছে, অনেক ধন্যবাদ।
জি, ঠিক আছে, আইসেন আরেকদিন।
হ্যাঁ, অবশ্যই আসবো ইনশাআল্লাহ।